বিষয় নিয়ে আসছি ভাইয়া, এটা হচ্ছে আপুদের ব্যাকপ্যাকের বিষয়, মানে আপুদের জন্য অনেকে চাচ্ছেন।
আচ্ছা, কি বিষয়? ওকে, এগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটি প্লাস ট্রাভেলও তো করতে পারবে নাকি? চাইলে আপনারা এই যে আমাদের এই চ্যানেলে কিন্তু আছে যে এরকম ছোটগুলো পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সব আছে আমাদের কাছে, ছোট থেকে শুরু করে সব সাইজের আছে। মিডিয়াম সাইজের ভিতরে একটা প্রোডাক্ট, এখানে চাইলে আপনি আপনার ছাতা, পানির বোতল বলেন, ভার্সিটি ব্যাগ হিসাবে এটাকে নিতে পারবেন আপনারা। আর যখন ব্যাকপ্যাক নেবেন পিছনে বেল্ট আছে, বেল্ট দিয়ে আপনারা ব্যাকপ্যাক হিসাবে নিতে পারবেন এগুলাকে।
ওকে ওকে, পাবেন খুব।
এটা দেখেন সব সময়।
এই যে আরেকটা স্টাইলিস্ট কিন্তু, হ্যাঁ দেখি
জি, এই সফটের ভিতরে আরেকটা মডেল, এটা কিন্তু আরো সফট, আরো সফট ভাই, আরো সফট।
আরেকটা দেখা যাচ্ছে ব্ল্যাঙ্কেট ডিজাইনের মতো। হ্যাঁ,
এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা মডেল আমাদের, দেখেন অনেক সুন্দর একটা।
অসাধারণ কিন্তু, অসাধারণ।
শুধু 5টা কালার দেখাবো জায়গার জন্য। এটা হচ্ছে লাইট গ্রিন কালার।
ওকে,
আগে চেম্বারগুলো বলি। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে হচ্ছে আপুদের জন্য একটা স্পেশাল বিষয় নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, কি বিষয়?
এটা হচ্ছে আপুদের ব্যাকপ্যাকের বিষয়, মানে আপুদের জন্য অনেকে চাচ্ছেন যে ভাইয়া আপনারা শুধু সাইড ব্যাগ আর মানে অন্যান্য ব্যাগের ভিডিও দিতেছেন, কিন্তু আমাদের তো এখন কলেজের সিজন, আমাদের জন্য কিছু কলেজ ব্যাগ বা সাইড ব্যাগ দেখান যেগুলো আমরা কলেজে ইউজ করতে পারবো, রেগুলার ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটি প্লাস ট্রাভেলও তো করতে পারবে নাকি?
আজকে হচ্ছে ব্যাকপ্যাক কালেকশন নিয়ে আসছি আমরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, তো হিউজ পরিমাণে। এগুলো কি দেশি না চাইনিজ?
চাইনিজ ভাইয়া,
সকল আইটেমগুলোই চাইনিজ অরিজিনাল।
আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন যে আমরা বেশিরভাগ কোয়ালিটি বেটার কোয়ালিটি, মানে বাইরের কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
ওকে, অনেকে বলে যে আমরা সেম প্রোডাক্টটাই কম দামে পেয়েছি, আসলে কিন্তু চাইনাটা পান না, আপনারা কিন্তু কপিটা পান, দেশিটা পান, দেখতে কিন্তু একই রকম।
সব চাইনিজ দেখাবো আজকে। না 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 না, ইনশাল্লাহ আপনি জীবনে, হ্যাঁ হ্যাঁ, জীবনে একবার হলে আমাদের জিনিসগুলো কিনে যখন আপনি বলেন যে আমাদের সাথে অন্য কোয়ালিটি মিলে না, আপনি দুইটা হাতে নিয়ে একবার দেখে নেবেন যে আসলে কি জন্য আমাদের ওইটা প্রাইসটা বেশি।
ওকে, যেখানে কম পান ওই প্রোডাক্টটা নিয়ে দরকার হলে এই শপে চলে আসবেন, কম্পেয়ার করবেন যে কোয়ালিটি কতটুকু।
জি ইনশাল্লাহ। আচ্ছা,
ওকে, তাই আমরা ডিটেলসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, কোন সেট থেকে শুরু করবেন?
ফার্স্টে ছোট থেকে শুরু করবো ভাইয়া।
ওকে, একদম ছোট থেকে।
জি একদম ছোট থেকে,
আজকে একদম ছোট নাই, মানে মিডিয়াম সাইজের থেকে নাকি?
মিডিয়াম, মিডিয়াম, একদম ছোট বলতে মিডিয়াম, যেহেতু বলছি ট্রাভেলের জন্য, তো এইগুলা ফার্স্টে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ ছোটগুলো চাইলে আপনারা এই যে আমাদের এই চ্যানেলে কিন্তু আছে যে এরকম ছোটগুলো পাবেন।
সব আছে আমাদের কাছে, ছোট থেকে শুরু করে সব সাইজের আছে।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আমাদের এই চ্যানেলও পাবেন।
জি জি, তো ফার্স্টে দেখাই মিডিয়াম সাইজের প্রোডাক্টগুলো দেখাই। ডিজাইন কিন্তু আজকে হিউজ, মানে অনেকগুলো ডিজাইন, কমসে কম 30টা ডিজাইন হবে আজকে ইনশাল্লাহ।
হিউজ কালেকশন দেখা যাচ্ছে। ওকে, তা আমরা দ্রুত করব কারণ হিউজ কালেকশন।
এই যে দেখেন, জি এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে একটা প্রোডাক্ট। এখানে চাইলে আপনি আপনার ছাতা, পানির বোতল বলেন, ভার্সিটির জন্য বা অফিসিয়ালি ক্যারি করার জন্য মিডিয়াম সাইজের এই ব্যাগগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ফেব্রিক এবং অরিজিনাল চায়না লেদারের ভিতরে। প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা একটা এক্সট্রা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন, যাতে আপনারা সাইড ব্যাগে এটা ক্যারি করতে পারেন। চেম্বারগুলো দেখাই, তারপরে কালার বলে দিব। একটা হচ্ছে চেইন, একটা হচ্ছে মেন, একটা ম্যাগনেটিক।
একটা হচ্ছে চেন, তিনটা চারটা, আর ব্যাক সাইডে একটা করে চেম্বার, পাঁচটা চেন থাকছে এই ব্যাগটার ভিতরে। ভিতরে একবার দেখাই দিব, সবগুলো সেম হবে, বারবার দেখাবো না আমরা, কারণ ভিডিও লং হয়ে
ওকে, আর ভিতরে একই, সবগুলো মোটামুটি একই। এই যে ছোটখাটো একটা কয়েন জিপার আছে, তারপর উপরে আছে কিছু, এই যে উপরে আছে একটু।
দেখেন ভিতরে কাপড়গুলো দেখেন। জি, কয়েন জিপার না, উপরে এখানে একটা পকেট শুধু।
ওকে, আপনারা ছোটখাটো ড্রেসও নিতে পারবেন, বই খাতা এগুলো নিতে পারবেন।
জি,
তো এটার ভিতরে কয়টা কালার?
কালার হচ্ছে এটাতে দুইটা কালার,
আচ্ছা, একটা ব্রাউন কালার দেখা যাচ্ছে, আর একটা হলো কি পার্পল টাইপের কালার, অ্যাশ টাইপের কালার না?
অ্যাশ টাইপের কালার, অ্যাশ, দুইটা কালার। ব্যাক সাইড হচ্ছে এরকম।
ওকে,
প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার 1650 টাকা প্রাইস, 1650 টাকা প্রাইস।
1650। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট ভাইয়া নক করলে আমরা একটু করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স, আমরা বারবার বলবো না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা একটু ডিসকাউন্ট করে দিব। তারপরে এইটার একটা সিমিলার ডিজাইন আর কি, আমাদের ডিসপ্লেতে একটা কালার আছে, দেখেন আমি দুইটা পাশাপাশি রাখি, একেবারে কাছাকাছি, বোঝা যাবে না এতটা সিমিলার, দেখতে একই, হালকা পার্থক্য।
হুম হুম, একই দেখতে, হালকা পার্থক্য এই।
এখানে হচ্ছে আপনার ম্যাগনেট ছাড়া চেন, আর এখানে হচ্ছে ম্যাগনেট সহ একটা আর কি, এতটুকু ডিফারেন্স, আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে 1650 টাকা প্রাইস।
1650। ওকে, অরিজিনাল।
আমি কিন্তু ফার্স্টে ক্লিয়ার করছি, এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, মানে চাইনিজ প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট, যার কারণে একটু প্রাইস একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
আশা করতেছি একটা প্রোডাক্ট পারচেস করলে আপনার 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
দরকার হলে ভিউয়ার্স আপনারা এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে নেবেন, নিয়ে তারপর আপনারা দরকার হলে অন্য জায়গায় যাচাই করতে পারেন, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ যাচাই করে নিতে পারবেন। আসলে কারেন্ট চলে গেছে, একটু কষ্ট করে আপনারা দেখবেন জিনিসটা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা মডেল, এটার ভিতরে খুব সুন্দর একটা মডেল।
হুম হুম,
এখানে হচ্ছে সামনে একটা ক্রস ডিজাইন পাচ্ছেন, এখানে হচ্ছে একটা চেইন পাচ্ছেন দুইটা, একটা পাচ্ছেন হচ্ছে মিডল, তিনটা, একটা মেইন, ব্যাক সাইড একটা, মানে ছোটোর ভিতরে 5টা চেইন পাচ্ছেন আপনারা এই ব্যাগটাতে।
ওকে ওকে,
কালার হচ্ছে, আমি যে একটা বেল্ট আমি আপনাদেরকে লাগায় রাখছি যাতে দেখাতে পারি, যখন আপনি এভাবে নিবেন তখন আপনার সাইড ব্যাগ হিসাবে এটাকে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন ব্যাকপ্যাক নিবেন পিছনে বেল্ট আছে, বেল্ট দিয়ে আপনারা ব্যাকপ্যাক হিসাবে নিতে পারবেন এগুলাকে।
ওকে ওকে,
এই দেখেন খুব সুন্দর লুক পাবেন এইসব ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করলে।
অসাধারণ লাগবে, যে কোনো আপুদের কিন্তু অসাধারণ মানাবে।
জি, যে কোনো আপুদের। এটা হচ্ছে light pink colour, light pink colour, কারণ চলে গেছে, যার কারণে আমি মানে কালারটা একটু আলো প্রবলেম হইতে পারে, একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন, বা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে ছবি বা ভিডিও দিব আপনাদের।
Light pink, তো আলোটার প্রবলেম হচ্ছে, দরকার পিকচার পাঠিয়ে দেবো আমরা।
জি জি, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে সবার most requested colour black colour.
ওকে, Black colour, তো এভাবে দেখেন, হ্যাঁ কালারটা তো বোঝা যাবে।
আর আরেকটা হচ্ছে আপনি যে এভাবে, আরেকটা হচ্ছে অ্যাশ বা স্কিন টাইপের কালার, ডিপ স্কিন টাইপের কালার।
ওকে,
এটা তিনটা কালার দেখাই দিছি। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য 1650 টাকা প্রাইস থাকছে।
1650। ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান দিয়ে নিতে পারবেন।
জি, আর এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, যার কারণে আপনি আমাদের কাছ থেকে লিমিটেড পাবেন সব সময়।
এই যে আরেকটা স্টাইলিস্ট কিন্তু, হ্যাঁ
জি, এইটা আমি মানে প্রত্যেকটা তার বাড়িতে ফুলে দেখানো সম্ভব না, আমি বারবার বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো ভিতরে নিলে এমনি সুন্দর দেখা যাবে, এখন তো কিছু নেই, হয়তো একটু ইয়া লাগতে পারে।
জি, এই যে দেখেন এই ডিজাইনটা দেখতে পারেন, সামনে একটা ডিজাইন পাচ্ছেন, এখানে একটা মিডল চেম্বার, এটা মেন, আর পিছনে হচ্ছে একটা, টোটাল হচ্ছে চারটা, সাথে কিন্তু লং শোল্ডার বেল্ট পাচ্ছেন।
মিডল একটা চেম্বার, ওকে, চারটা চেম্বার, শোল্ডার বেল্ট আর ব্যাকপ্যাক বেল্ট সবই আছে।
জি, এটা হচ্ছে ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাইছি, তারপরে দেখাচ্ছে হচ্ছে আপনার এটা একটু lemon টাইপের কালার আর কি, একটু লাইট গ্রিন টাইপের কালার।
ব্ল্যাক কালার, Lemon colour, okay,
তারপরে হচ্ছে light pink colour, pink colour, তিনটা colour দেখাইছি।
pink colour, okay
এই যে তিনটা কালার দেখাই দিয়েছি।
okay, অসাধারণ,
প্রাইস সেম প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 1650 টাকা প্রাইস, 1650 টাকা প্রাইস থাকছে।
1650। ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর হচ্ছে এগুলোর থেকে সামান্য একটু বড়, মানে 19-20 সাইজ, এটা দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে সামান্য একটু বড় 19-20 সাইজ। এটা তো হচ্ছে আবার লং বেল্ট ছাড়া, একটু বড় লং বেল্ট ছাড়া,
এটা মনে হয় এটার চেয়ে একটু বড় নাকি? আচ্ছা, লং বেল্ট ছাড়া নাকি?
লং বেল্ট ছাড়া। এই যে দেখেন পাশাপাশি রাখলে বুঝতে পারবে, সামান্য একটু 19-20, এটা 19, এটা 20।
আচ্ছা, সামান্য একটু ডিফারেন্স। ওকে, আচ্ছা
এটা হচ্ছে লং বেল্ট ছাড়া, যারা চাচ্ছে লং বেল্ট ছাড়া মিডিয়াম সাইজে, ভাইয়া আমার এত প্রয়োজন নাই লং বেল্টের, আমি ব্যাগই নিব, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কালার দেখাই দিই, চেনটা আগে বলি, একটা দুইটা তিনটা, ব্যাকে একটা হচ্ছে চারটা, চারটা পাচ্ছেন।
চারটা। Okay,
কালার হচ্ছে আজকে total lemon টাইপের কালার, আর একটা হচ্ছে লাইট গ্রিন বা পেস্ট টাইপের কালার বলতে পারেন কালার।
lemon colour, black colour, light green, paste টাইপের কালার। ওকে,
প্রাইস ছোট বড় সেমই থাকছে, 1650 টাকা প্রাইস থাকছে আজকে।
1650।
জি 1650 টাকা প্রাইস।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আমার একটা পছন্দের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমার অনেক পছন্দ, একবারে নতুন।
একদম নতুন কালেকশন।
ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে যাই নেবেন বেশিরভাগ প্রোডাক্ট এক পিস হবে, অন্য কোনো চ্যানেলে বলেন অন্য কোনো পেজে বলেন পাবেন না, বিশেষ করে ভাইয়াদের চ্যানেলে পাবেন সব সময়।
ওকে,
দেখেন এইটা কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, শিলিকলা স্টাইলিশ একটা কালার।
শিলিকরের একটা ডিজাইন আছে। এটা হলো কি কালার বলা হয়? এটা বিস্কিট টাইপের বা বিস্কিট টাইপের কালার।
এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কালার, বিস্কিট টাইপের কালার আর কি।
এখানে একটা চেম্বার, একটা, দুইটা,
আর আরেকটা, একটা দুইটা তিনটা, ব্যাকে একটা চারটা, চারটা।
চারটা চেম্বার। ওকে
জি এটাতে কিন্তু লং বেল্ট আছে, লং বেল্ট ভিতর আছে, আমি খুললাম না, ভিতর আছে long belt.
ওকে, আচ্ছা, Okay, brown colour, তারপর আরেকটা কি কালার?
ব্রাউন, এটা হচ্ছে আপনার নুট কালার বলে আর কি, নুট কালার বলে এটাকে, পার্পল টাইপের কালার, হালকা পার্পল কালার।
নোট কালার বা অনেকটা পার্পেল, হালকা পার্পেলের ভিতরে আসে।
লাগলে আরো কালার দিব, আমাদের ডিসপ্লেতে কিন্তু কালার আছে, আমরা দেখাই দিব, সমস্যা নেই।
দুইটা কালার নাকি? আচ্ছা,
এই যে প্রাইস সেম প্রাইস থাকছে, 1650 টাকা প্রাইস থাকছে।
1650।
জি
ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি আজকে হচ্ছে বেশিরভাগই 1650 আর 1750, এর বাইরে আজকে আর নাই।
আচ্ছা, ওকে
তারপরে একটা মডেল দেখাবো, এই মডেলের মানে একটু ছোটোর ভিতরে সিম্পল একটা মডেল, খুব সুন্দর।
ওকে, ওটার থেকে আবার একটু ছোট নাকি?
জি জি ওটার থেকে এটা একটু ছোট। ওই যে আমি একটা জিনিস দেখাই, আসলে ফার্স্টে যে মডেলটা দেখাইছিলাম যে একটু বড় ছোট হবে, এই যে ওই মডেলেরই একটু সিম্পল আর কি।
হুম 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 হুম
এই যে এইটা,
আচ্ছা,
এই যে pink colour, baby pink colour এটা পাচ্ছেন আপনারা। চেন হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, চারটা চেন পাচ্ছেন।
চারটা। ওকে,
কালার দেখাই, কালার হচ্ছে pink, black colour, আরেকটা হচ্ছে অ্যাশ কালার হবে।
pink colour, black colour, আর একটা অ্যাশ কালার আছে।
অ্যাশ কালার দেওয়া যাবে, সমস্যা নাই, অ্যাশ কালার আমাদের কাছে আছে এটা।
ওটা হয়তো জায়গা কম, সবগুলো নেওয়া সম্ভব নয়,
জি জি এই যে অ্যাশ কালারটা,
অ্যাশ টাইপের কালার।
অ্যাশ কালার
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, তিনটা কালার,
দেখেন। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র 1650 টাকা প্রাইস থাকছে।
1650।
জি 1650 টাকা প্রাইস থাকছে।
ওকে, নেক্সট আমরা দেখি
তারপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাগ স্টাইল, যে সবচেয়ে বড় আজকে ব্যাগের ভিতর সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
আর একটু বড় সাইজের, এটা মনে হয় সবচেয়ে বড় মনে হয় নাকি আজকে ব্যাগের ভিতরে সবচেয়ে বড় যে সাইজটা এটা।
এবং আরেকটা বিষয় ক্লিয়ার করি, এইটা হচ্ছে একটু হার্ড ফ্যাব্রিকের, একটু শক্ত টাইপের ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা, এগুলো যেরকম একটু সফট ছিল, এটা কিন্তু একটু হার্ড না, একটু হার্ড টাইপের।
জি জি, একটু হার্ড, এটা হার্ড টাইপের এবং সবচেয়ে বড় সাইজের আজকে ব্যাকপ্যাক এটা আমাদের।
ওকে, এটা কিন্তু ট্রাভেল, বই খাতা যা আছে সব কিছুই নিতে পারবেন।
সব নিতে পারবেন ইনশাল্লাহ, সব নিতে পারবেন এটাকে। এটা হচ্ছে যেহেতু বড় সাইজ, এটাতে কিন্তু আপনার লং বেল্ট হবে না এটাতে, সবচেয়ে বড় সাইজ।
হুম হুম। আচ্ছা, শুধু
কিন্তু এটা একটা অপশন আমি দেখাই আপনাদেরকে, এইটা আপনারা চাইলে এই বেল্টটাকে লং বেল্ট আকারে নিতে পারবেন।
হুম হুম।
আপনাকে সিস্টেম আছে, বেল্টগুলো শুধু জাস্ট বড় করে দিবেন আর এক পাশ থেকে টান দিবেন, লং বেল্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিস্টেম আছে ওইভাবে, লং বেল্ট, এক সাইড বেল্ট হয়ে যাবে।
এটা সাইড বেল্ট হয়ে যাবে এটা। তো এইটার ভিতরের চেইন থেকে শুরু করে আপনি প্রত্যেক জায়গায় এটার ব্র্যান্ডিং পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ওকে।
কালার হচ্ছে এই মডেলটার কালার তিনটা, একটা হচ্ছে লাইট গ্রিন বা পেস্ট কালার বলতে পারেন, আরেকটা হচ্ছে light pink colour, আরেকটা হচ্ছে black colour.
হুম হুম। Pink colour, okay, black colour, okay, black colour.
জি, ব্ল্যাক কালার। আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আসলে হচ্ছে আমাদের কারেন্ট চলে গেছে, যার কারণে একটু কষ্ট করবেন, একটু প্রবলেম হচ্ছে কালারটা অ্যাকুরেসি বুঝতে আপনাদের।
একটু প্রবলেম হচ্ছে,
আমাদের নক করবেন, আমরা কালার দিয়ে দেবো।
তারপরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি জি, এটা হচ্ছে আরেকটা মডেল।
তার মানে এটা আরেকটা মডেল, এটা কিন্তু আরেকটা ডিজাইনের, এদিক দিয়ে একটা জিপার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা জিপার,
জি, দুইটা দুই মডেলের। জি, টোটাল চারটা চেন, পাঁচটা চেন টোটাল। প্রাইস বলে দিব, প্রাইস সেম প্রাইস থাকছে, ওই ছোটোগুলোর বড়গুলোর সেম প্রাইস, 1650 টাকা প্রাইস থাকছে, 1650 টাকা প্রাইস থাকছে, 1650 টাকা প্রাইস।
1650। ওকে, 1650 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, আমরা এখন নেক্সট গুলো দেখি। নেক্সট আরো কিন্তু নিউ কালেকশন একদম।
নেক্সট এখন দেখাবো জি আমার পছন্দের একটা প্রোডাক্ট, এইটা হচ্ছে মোম, যেটা আমরা বলি নরম সফট মোমের মতন একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে মাখন, এক কথা হলো মাখনের মতো, খুবই সফট, হাতে নিলে মানে খুবই মানে কমফোর্টেবল ফিল।
মাখন ভাই, একেবারে মাখন, এমন সফট, এত সফট, কমফোর্টেবল, মানে যখন আপনারা হাতে পাবেন তখন বলবেন একটা ব্যাগ এত সফট কিভাবে হতে পারে, আসলে কি জিনিস এটা, এটা হাতে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি ভিতরে কোয়ালিটিটা দেখাই। ভিতরে পাচ্ছেন আপনি এরকম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড় পাচ্ছেন, এখানে একটা চেন জিপার পাচ্ছেন।
ওকে,
চেনগুলো দেখাই, এখানে একটা ছোট, এখানে একটা ছোট, দুইটা। এটার চেনগুলো কিন্তু ইউনিক একটা চেন পাচ্ছেন, অনেক ইউনিক একটা চেন পাচ্ছেন।
অসাধারণ কিন্তু ডিজাইনের। হ্যাঁ, এটা শুধু এরকমই।
জি, এখানে জি জি এরকম একটা চেন পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, ব্যাকগ্রাউন্ড একটা চারটা, চারটা।
আচ্ছা, চারটা।
এটার সাথে কিন্তু লং বেল্ট হবে না।
ওকে, আচ্ছা, ওকে, এটার ভিতরে কয়টা কালার?
কালার হচ্ছে 4 থেকে 5টা কালার, আমি তিনটা দেখাই কারণ জায়গার কম আমাদের।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে লাইট পিঙ্ক, বাঙ্গি কালার যেটা আমরা বলি, বাঙ্গি কালার টাইপের এটা।
বা বাঙ্গি কালার যেটা বলা হয়।
তারপর হচ্ছে সবার মোস্ট, এটা কিন্তু আপনার ফুল ব্ল্যাক না, এটা হচ্ছে matte black, matte colour, matte black colour দুইটা।
তারপরে হলো ব্ল্যাক কালার, ম্যাটের colour. ওকে,
তারপরে হচ্ছে light cream colour, cream আর এবং আরেকটা কালার হচ্ছে পিচ, যে কালারটা আমরা বলি পিচ কালার, যেটা মাইটটা কালার যেটা বলে বাংলাতে মাইটটা কালার এরকম আর কি, আমি বাংলাতে খুঁজে বাংলা বললাম, মাটি কালার যেটা ওইটা, চারটা কালার।
cream, আচ্ছা, পিচ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
প্রাইস আজকের জন্য রাখছি হচ্ছে শুধুমাত্র 1700 টাকা থাকছে, 1700 টাকা থাকছে।
1700 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
এই সফটের ভিতরে আরেকটা মডেল, এটা কিন্তু আরো সফট, আরো সফট ভাই, আরো সফট।
আরেকটা দেখা যাচ্ছে ব্ল্যাঙ্কেট ডিজাইনের মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে প্লেন বডি ছিল, এটা হচ্ছে আপনার একটু যেটা ভাই যেটা বললো কম্বল টাইপের ডিজাইন আর কি।
একটু ব্ল্যাঙ্কেট টাইপের,
এটা
এই যে এটা কিন্তু আরো সফট মনে হচ্ছে আমার থেকে, মানে এটার থেকে এটা আরো সফট।
অনেক সফট, অনেক, এটা আরো দ্বিগুণ সফট ভাই এটা ভাইয়া। মানে আজকে শুধু
আচ্ছা আচ্ছা, দেখেন এটার ডিজাইনটা কিন্তু এই যে শিলিগড়ের ডিজাইন উপর দিয়ে, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন, তারপর সাইড দিয়ে একটা জিপার,
সিলি করা ডিজাইন। হ্যাঁ, এটার ভিতর জি, এটা চেম্বার হচ্ছে ছোট বড় মিলে 4টা চেম্বার এখানে।
এটা ডিজাইনে আর কি স্টাইলিস্ট একটা ডিজাইন।
জি জি, এখানে একটা চেম্বার, একটা হচ্ছে মিডল,
ওকে
যেটা হচ্ছে মিডল বা মেইন বলতে পারেন, এটা মেইন চেম্বার ধরলাম আমরা।
ওকে,
পিছনে একটা ল্যাপটপের জন্য দেওয়া হয়েছে এটা, আর এখানে হচ্ছে একটা চেন।
আচ্ছা ল্যাপটপ নোটবুক যা আছে, তারপর পিছনে একটা।
জি, আর এইখানে হচ্ছে একটা অপশন। টোটাল ছোট বড় মিলিয়ে 4টা অপশন পাচ্ছেন আপনারা, 4টা অপশন পাচ্ছেন।
ওকে, চারটা চেম্বার। ওকে, অসাধারণ কিন্তু।
দেখেন কালার, এটারও কিন্তু 5টা কালার, যে কারেন্ট আসছে, এটা হচ্ছে 5টা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক কালার দেখালাম, লাইট পিঙ্ক কালার, আর আরেকটা হচ্ছে আপনার হ্যাঁ ব্রাউন বা স্কিন কালারও ধরতে পারি আমরা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, বা ব্রাউন কালারই আমরা ধরি, এটা ব্রাউন টাইপের কালার। হ্যাঁ, তারপর ব্ল্যাক কালার।
আরও কালার আছে, 5টা কালার ভাই।
ওকে, কয়টা কালার বললেন? পাঁচটা। কি কি কালার একটু বলা যায়?
এই যে এটার মধ্যে same colour, ash colour, black colour, আপনার পিঙ্ক কালার, আপনার মাড কালার, যেটা 4টা কালার।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
প্রাইস রাখবো হচ্ছে 1700 টাকা প্রাইস।
1700 টাকা।
এটা হচ্ছে আমি একটা জিনিস বলি, প্রাইসটা বেশির কারণ কি, এই যে ভাই ধরতে পারছেন, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ব্যাগ আর কি।
Fashion and bag.
এই যে দেখেন, আমরা সবসময় রেগুলার যে ব্যাগটা সেল করি fashion and bag, এটা ওই কোম্পানিরটা, যার কারণে এটা কোয়ালিটিও বেটার, একটু প্রাইসটাও বেশি।
Hmm fashion and bag. ওকে ওকে,
তারপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা নিজস্ব প্রোডাক্ট। এটা হচ্ছে এইবারের সবচেয়ে, জি এবারের সবচেয়ে ভাইরাল মডেলের ভিতরে একটা।
লেমন কালারের ভিতরে
এটা আমাদের অনলাইনে প্রচুর ভাইরাল।
প্রচুর সেল হয়।
জি, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা মডেল আমাদের।
ওকে,
দেখেন অনেক সুন্দর একটা লুক পাচ্ছেন ব্যাগটা আপনারা, খুব সুন্দর একটা লুক।
অসাধারণ কিন্তু, অসাধারণ।
আর এটাতে কিন্তু ছোট হলো চেন অনেকগুলো ভাইয়া, অনেকগুলো চেন।
আচ্ছা,
একটা হচ্ছে সামনে ম্যাগনেটিক কম্পার্টমেন্ট, এই পাশে একটা পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন, হিউজ পরিমাণে।
তো হিউজ পরিমাণে চেম্বার, তিনটা চারটা
আর মাঝখানে একটা 4টা, ব্যাকে একটা পাঁচটা চেম্বার, ভিতরেটা ধরলে 6টা হবে।
পাঁচটা চেম্বার। ওকে, এটা কিন্তু আচ্ছা, ভিতরে এটা আমরা নাই ধরলাম। এটা একটা shoulder belt, আর এমনি বেল্ট তো আছেই ব্যাকপ্যাকের।
এটা long shoulder belt, বেল্ট আছে। কালার হচ্ছে 4টা কালার আমাদের কাছে আপাতত, 4টা কালার।
চারটা colour.
এটা হচ্ছে আপনার deep green colour, deep green.
Okay,
এটা হচ্ছে নুট কালার, যেটা আমরা বলি নুট কালার।
note colour,
একটা হচ্ছে light pink colour, black কালারটা হয়তো নেওয়া হয় না, আচ্ছা ব্ল্যাক কালারও দেওয়া যাবে, জি ব্ল্যাক এরকম ভাবে ব্ল্যাক কালারটা হয়তো নেওয়া হয় নাই।
pink colour. আচ্ছা, ব্ল্যাক তো এরকমই হবে। আচ্ছা, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
প্রাইস সেম প্রাইস থাকছে, 1700 টাকা প্রাইস থাকছে, 1700 টাকা প্রাইস থাকছে।
1700 টাকা। ওকে, 1700 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, এরপরে আরেকটা প্রোডাক্ট, মানে আমরা তো সবগুলো দুইটা তিনটা করে কালার দেখাইতেছি, এই প্রোডাক্টটা শুধু জায়গার কারণে আমি দেখাইতে পারতেছি 5টা কালারে দেখাই দিব।
এরপর আমরা দেখি আরেকটা ডিজাইনে। হুম হুম,
এই প্রোডাক্টটা শুধু 5টা কালার দেখাবো জায়গার জন্য।
ওকে
এটা হচ্ছে লাইট গ্রিন কালার।
ওকে,
আগে চেম্বারগুলো বলি, একটা, দুইটা, তিনটা, ব্যাকে একটা, 4টা।
চারটা।
এটা কিন্তু আপনার লং বেল্ট হবে না, আমি কিন্তু ফার্স্টে ফার্স্টে সব উল্লেখ করে দিব, পরে যাতে আপনার।
আচ্ছা, শোল্ডার বেল্টটা নেই। আসলে সবাই শোল্ডার বেল্ট নেয় না, মেন ব্যাগটাই, ব্যাকপ্যাকের বেল্টই মেন।
জি জি, এটা হচ্ছে লাইট গ্রিন পেস্ট টাইপের কালার।
ওকে,
এটা হচ্ছে full black, black colour.
Black colour,
এইটা হচ্ছে অ্যাশ বা নুট কালার, নুট কালার।
note colour, pink colour.
এইটা হচ্ছে Pink colour.
এটার ডিজাইনটা কি পার্থক্য আছে না একই?
না না না, সব সেম, সব same.
একই।
pink colour, আরেকটা কালার, এটা ব্ল্যাক, দুইটা নিয়ে আচ্ছা অন্য কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
Okay, pink colour, এটা ব্ল্যাক কালার। আচ্ছা, যাক, পাঁচটা কালার পাবেন এটাই, পাঁচটা কালার।
যে পাঁচটা কালার পাবেন।
প্রাইসে আমরা চলে যাই,
প্রাইস হচ্ছে সেম প্রাইস, 1700 টাকা প্রাইস থাকছে, 1700 টাকা প্রাইস থাকছে।
1700 টাকা। ওকে, অরিজিনাল চাইনিজ অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে আমাদের আরেকটা নতুন মডেল, এটার কালারও আপনার চারটা কালার, আমি দুইটা কালার জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
ওকে
এইটা হচ্ছে একটা হচ্ছে লাইট গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক, আর দুইটা কালার হচ্ছে আপনার অ্যাশ কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, চারটা কালার।
ওকে, পিঙ্ক কালার। ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এগুলো প্রাইস 1700 টাকা।
এগুলোর সাথে কিন্তু শোল্ডার বেল্ট পাবেন আপনি। প্রাইস কিন্তু সেম পাচ্ছেন ওটার মতন, 1700 টাকা প্রাইস থাকছে, 1700 টাকা প্রাইস।
ওকে, এটা চেম্বার একটা, দুইটা, তিনটা চেম্বার, এটা একটু চেম্বার কম আছে।
তিনটা, এটার তিনটা চেম্বার, চেম্বার একটু কম এটাই।
আচ্ছা, তারপর হইলো আরেকটা ভাইরাল স্টাইলিস্ট।
আরেকটা ভাইরাল মডেল, এটা হচ্ছে এক পিস এক পিস মডেল আছে, যেহেতু এখন এটার আপনার ডিজাইনটা আমাদের মার্কেটে স্টক আউট, এক পিস এক পিস ডিজাইন আছে, এই
আচ্ছা আচ্ছা, ডিজাইন মোটামুটি একই, জাস্ট হালকা ডিজাইন পার্থক্য আছে না মডেলটা।
যে হালকা ডিজাইন একটু পার্থক্য আছে,
আচ্ছা, এটা হলো লেমনের ভিতরে
লেমন কালারের ভিতরে, আর পাপ সাথে পাচ্ছেন, জি
ছোট একটা পাপার পকেট আছে, এটাও আছে। ওকে,
পাপ সাথে পাচ্ছেন। তো প্রাইস বলে দিব আজকে, এগুলো যেহেতু আমাদের এখন এই প্রোডাক্টের আমাদের মার্কেটে স্টকে নাই, তো এটা একটা অফার প্রাইস থাকছে শুধুমাত্র 1550 টাকা থাকছে, এটা 1550 টাকা থাকছে।
1550। চেম্বার কয়টা?
ছোট বড় মিলে চারটা চেম্বার, চারটা চেম্বার, ছোট একটা পকেট।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আর ছোট একটা পকেটের সিস্টেম আছে।
এই দুইটা প্রোডাক্ট যেটাই নেবেন 1550 টাকা থাকছে, অফার প্রাইস এটা একেবারে।
ওকে, 1550। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা একটা প্রোডাক্ট দেখাবো, মিডিয়াম সাইজের ভিতরে আরেকটা প্রোডাক্ট, খুবই সুন্দর সিম্পল একটা ডিজাইনের ভিতরে থাকছে, চারটা ব্যাকগ্রাউন্ড একটা চারটা চেম্বার।
অসাধারণ কিন্তু, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। ওকে,
কালার দেখাই, কালার এটা হচ্ছে আপনার স্কিন বা নুট কালার বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক, আমাদের ডিসপ্লেতে আছে কালারগুলো, লাইট পিঙ্ক কালার।
ওকে, হুম হুম,
আর আরেকটা হচ্ছে উপরের এই কালারটা, এটা হচ্ছে অলিভ টাইপের কালার, জি লেমন কালার।
অলিভ বা লেমন এরকম টাইপের। আচ্ছা,
চারটা কালার দেখাইলাম, প্রাইস বলে দিব। প্রাইস হচ্ছে আজকের শুধুমাত্র আপনার 1650 টাকা রাখবো, 1650 টাকা রাখবো।
1650। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট দেখাবো যেগুলো আমাদের কাছে আপাতত এক পিস এক পিস মডেল অ্যাভেলেবেল আছে, যেগুলো মার্কেটে স্টক আউট, দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো, কারণ এগুলো প্রচুর চাহিদা, আবার স্টকে আনতে হবে কারণ এগুলো অলরেডি শেষ।
জি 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 মার্কেটেই শেষ, এগুলো মার্কেটই নাই এগুলা।
আচ্ছা, এগুলো এক পিস, ও মার্কেটই নেই। আচ্ছা, এটা কিন্তু আরো স্টাইলিস্ট কিন্তু।
জি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার।
এটা ছয়টা ভাইয়া, ছয়টা এটা।
এটা মনে হয় সবচেয়ে বেশি চেম্বার মনে হয় না?
জি এইটা রাখবো হচ্ছে 1650 টাকা রাখবো এটা, এইটা জি এটা।
1650।
আর এই দুইটা, জি এই দুইটা যেটাই নেবেন আপনারা রাখবো হচ্ছে 1550 টাকা রাখবো, 1550 টাকা রাখবো, দুইটা হাতে রাখি 1550 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ভাইরাল মডেল কিন্তু, 1550। আমরা দুইটা হাতে এভাবে নিই। হ্যাঁ, 1550। এখানে দুইটা চেম্বার, এক, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
জি মানে আমি একটা জিনিস ক্লিয়ার করি, এইগুলোর কিন্তু কালার আছে আমাদের কাছে, আমি দেখাই এই একটা, তারপরে যে এই একটা কালার কিন্তু অ্যাভেলেবেল, এই যে দেখেন এই যে এই পাশে একটা কালার আছে, কিন্তু আমরা জাস্ট হচ্ছে সময়ের কারণে, যে আমাদের জায়গার শর্টেজের কারণে আমরা দেখাই নাই।
হুম হুম, কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সবগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়।
জি এইটারও কিন্তু কালার আছে, স্কাই ব্লু কালার আছে, এটা কালার দেওয়া যাবে।
ওকে, তো প্রাইস কত বললেন?
1550 টাকা রাখবো, 1550 টাকা।
1550। আচ্ছা, আপনার পিছনে এগুলো তো চাইনিজ মনে হয় না?
সব চাইনিজ আমাদের, সব চাইনিজ।
আচ্ছা, এটা প্রাইস কত ছোট এটা?
এইটা 1550 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাথে যেটা 1500 টাকা।
সাথেরটা হচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা।
আর এগুলো তো দেশি মনে হয় না?
এগুলো দেশি প্রোডাক্ট, এগুলো দেশি।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এটা আপনার 750 টাকা থাকছে এইগুলা, 750।
এগুলো 750। আসলে দেশিগুলো আমরা নেই না আসলে ভিডিওতে।
জি, আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো দেখাই।
আর আপনার পিছনে আছে যেগুলো
জি, এগুলো 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা তো।
1500। ওকে, ছোট চাইলে আপনারা ভিউয়ার্স আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।